এটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডের Windbreaker, hundred percent authentic. এটা কিন্তু খুবই সুন্দর, ইভেন এটা খুবই জোস। তারপর এটার গেট আপ কিন্তু খুবই সুন্দর। এটা বুকে যেটা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই প্রোডাক্টটা আপনারা বেস্ট বাজেটে পাচ্ছেন। আমাদেরকে অবশ্যই প্রাইস জানতে হলে ইনবক্স করেন। এটা দেখতে পারেন, এটা হচ্ছে খুবই সুন্দর, ঠিক আছে? আপনারা দুই তিনটা সব থেকে আমাদের কাছে একটু কম পাবেন আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই এক্সক্লুসিভ একটা Windbreaker দেখাবো। উইন্ড ব্রেকারগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যারা Windbreaker নিতে চাচ্ছিলেন, এটা কিন্তু ঢাকার ওয়েদারের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। আপনারা ইভেন যারা আউটসাইড Dhaka আছেন, বাইকার, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, because এটা বাতাস পাস করতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম প্রোডাক্টটা। আমাদের কাছে মোটামুটি পাঁচটা কালার অ্যাভেলেবেল, বাট খুবই লিমিটেড আছে প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্টটা। ইভেন এটার গেট আপ সবকিছু জোস। আমি যদি একটু দেখাই দিই প্রোডাক্টটা, আশা করি দেখতে পাচ্ছেন। আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডের Windbreaker, hundred percent authentic. এটা কিন্তু খুবই সুন্দর, ইভেন এটা খুবই জোস। এটার পকেটিং লেভেল, এখানে আপনার চেন সিস্টেম আছে, এই যে এখানে চেন টাইপের পকেট টাইপের আছে। তারপর আপনার যদি এই পিছনের অংশে পকেট আছে, চেম্বার আছে। তারপর এই যে ব্যাক সাইডে এখানে চেম্বার আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে লোগোটা আছে, এটা কত ডিগ্রিতে কাজ করবে, এগুলো সবকিছু। মানে উইন্ড ব্রেকারটা মেনলি হচ্ছে আপনার বাতাস যাতে পাস না করতে পারে। আর এখানে ছোট বড় করার জন্য আপনার খুব সুন্দর একটা সিস্টেম আছে, আপনার এখানে টাইট করতে পারবেন, এই যে টাইট করতে পারবেন। এটার জন্য আপনার এখানে এই যে ফিতা টাইপের আছে, আশা করি দেখতে পাচ্ছেন, খুবই জোস। তো যারা আর পকেট আছে দুই সাইডে দুইটা পকেট, তো ইজিলি ইউজ করতে পারবেন। আর এখানে আপনার হাতার এই সাইডটা আপনার ছোট বড় করার জন্য, টাইট করার জন্য, যে যেভাবে ইউজ করতে চান, এই যে সি যে যেভাবে ইউজ করতে চান সেইভাবে ইউজ করতে পারবেন। তো টোটাল পাঁচটা কালার আছে। ফার্স্টে যে কালারটা দেখাই দিই, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, এটা হচ্ছে অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, আশা করি দেখতে পাচ্ছেন। এটা চেস্ট আমাদের কাছে ফিতার মাপে চেস্ট আপনার বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বাট আপনার চেস্ট যারা ফর্টি তারা বিয়াল্লিশ নেবেন, কারণ এটা কিন্তু Windbreaker, তো আপনার যে টি শার্ট পরেন ওইটা থেকে বড় নিতে হবে আপনাকে, ঠিক আছে? তো চেস্ট চল্লিশ পড়লে চেস্ট ফর্টি টু নেবেন, ঠিক আছে? আমি আবার বলে দিচ্ছি, এটা আমাদের কাছে এস থেকে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কালার কম বেশি আছে, অ্যাকচুয়ালি ফুল কোয়ান্টিটি তো আর আমাদের কাছে নাই, কারণ এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট, তার জন্য কালার কোয়ান্টিটি মানে কম বেশি থাকে। এটা হচ্ছে অলিভ কালার। এটা ব্যাক সাইড আমি যদি সুইংটা দেখাই, সুইংটা দেখতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে? এটা আপনার আপনার বেস্ট একটা বাজেটে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার। তারপর আমি যদি আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালার। এটাকে কি কালার বলে? এটা হচ্ছে আপনার অনেকটা ash colour, light ash colour, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে light ash colour, hundred percent authentic একটা প্রোডাক্ট, পরে খুবই কমফোর্ট। তারপর এটার গেট আপ কিন্তু খুবই সুন্দর। এটা বুকে যেটা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই প্রোডাক্টটা আপনারা বেস্ট বাজেটে পাচ্ছেন। আমাদেরকে অবশ্যই প্রাইস জানতে হলে ইনবক্স করেন।
ইনবক্স করলে আপনারা এই প্রোডাক্টটার প্রাইসটা আমরা আপডেট দিয়ে দিব। আশা করি দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো সরাসরি কিনতে হলে আমাদের Mohammadpur Dhanmondi আউটলেটে আসেন। Mohammadpur Dhanmondi আউটলেটে এসে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ডিপ অলিভ কালার, মানে একবারে ডিপ কালার। আমি যেটা পরে আছি এটা হচ্ছে ডিপ অলিভ কালার, একটা লাইট অলিভ কালার, একটা ডিপ অলিভ কালার। এই যে এটা হচ্ছে ডিপ অলিভ কালার, আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আহ খুবই গেট আপটা খুবই সুন্দর। মানে আপনার <coughs> ঢাকার ওয়েদারের জন্য বেস্ট একটা হচ্ছে এটা প্রোডাক্ট। পাতলা বাট আপনাকে খুবই হেভি একটা ভালো আপনাকে ফিল দিবে শীতের, ঠিক আছে। আর যারা বাইকার তাদের জন্য মাস্ট এটা নেবেন, এটা মিস করবেন না, ঠিক আছে। এটা খুবই সুন্দর, অ্যাকচুয়ালি আমি ইউজ করে আমি বাইক চালাই, তো এটা খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই জোস, সুইং কোয়ালিটি সবকিছু যদি দেখতে পারেন খুবই সুন্দর, ঠিক আছে। এটা গেট আপ সবকিছু খুব জোস, ঠিক আছে। আর এটা অনেকটাই কম বাজেট আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ মালটা আমরা একটু কমে পেয়েছি, আপনাদেরকে কমে দিতে পারছি। আর মালটা একটু বেশি বের হয়েছে তার জন্যই আমরা দিতে পারছি একটু কমে। এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে খুবই সুন্দর, ঠিক আছে। আপনারা দুই তিনটা শপ থেকে আমাদের কাছে একটু কম পাবেন আপনারা, এটা আপনাকে ট্রাস্টের সাথে বলতে পারি, বা আপনি যাচাই করতে পারেন। এখন অনলাইন যুগ, যাচাই করে নিতে পারেন প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে। খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলা সাধারণত পরেন তারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন এই প্রোডাক্টের গেট আপ কোয়ালিটি কেমন। তারপর লাস্ট ওয়ান কালার হচ্ছে অলিভ, ইয়া সরি, এটা হচ্ছে off white colour. Off white colour খুবই সুন্দর। অফ হোয়াইট বলতে এটা ফুল অফ হোয়াইট নয়, ক্রিম কালার টাইপের বলতে পারেন আপনারা, ক্রিম কালার টাইপের বলতে পারেন, খুবই সুন্দর।
ক্রিম।
এই যে প্রোডাক্টের গেট আপটা যদি দেখাই, একটু কাছে আসো, প্রোডাক্টের গেট আপটা যদি দেখাই দেখতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা তো অনলাইনে অর্ডার করবেন, আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা মাস্ট শোরুমে এসে নিতে পারবেন, ঠিক আছে। তো প্রোডাক্টটা যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ফুললি আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অবশ্যই আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন যারা আউটসাইড Dhaka আছেন, ইনসাইড Dhaka আছেন। তো এই প্রোডাক্টগুলোর একটা কালার, এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে পাঁচটা কালার। তো টোটাল পাঁচটা কালার যাদের লাগবে তারা মাস্ট এই প্রোডাক্টটা শপিং করতে পারেন। ইভেন আমাদের আউটলেট আছে Mohammadpur Dhanmondi আউটলেটে এসে আপনারা নিজেরাই শপিং করতে পারেন। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।